আজকের ক্লাসে আমাদের আলোচ্য বিষয় নাসিক্যভবন এবং স্বতঃনাসিক্যভবন। প্রথমেই দুটো পরিচিত শব্দ দিয়ে শুরু করা যাক। নাসিক্যভবন, স্কন্ধ থেকে কাঁধ, এবং স্বতঃনাসিক্যভবন পুস্তিকা থেকে পুঁথি। দেখাই যাচ্ছে দুটোতে পরিবর্তিত শব্দ যে রয়েছে প্রত্যেকটির মাথাতেই চন্দ্রবিন্দু রয়েছে। এখন আমাদের প্রশ্ন হলো নাসিক্যভবন আর স্বতঃনাসিক্য ভবনের পার্থক্য কি? নাসিক্যভবন হলো যখন মূল শব্দের মধ্যে বর্গের পঞ্চম বর্ণের কোনো একটি বর্ণ থাকবে, যেমন স্কন্ধের সঙ্গে ন রয়েছে, এই ন থাকার ফলে স্কন্ধ থেকে যখন কাঁধ হচ্ছে তখন এই চন্দ্রবিন্দুটা আসছে নয়ের জায়গায়।
A W A বাচ্চাগুলো R A K R
এই কারণে যখনই নয়ের প্রভাবে বা বর্গের পঞ্চম বর্ণের প্রভাবে পরিবর্তিত শব্দে যখন নাসিক্য স্বর যুক্ত হবে বা চন্দ্রবিন্দু যুক্ত হবে তাকে বলা হবে নাসিক্য ভবন।
বসন্ত A K
আবার অন্যদিকে স্বতঃনাসিক্য ভবন হলো পুস্তিকা থেকে যখন আমরা পুঁথি লিখছি তখন কিন্তু পুস্তিকার মধ্যে পঞ্চম বর্ণের কোনো বর্ণ না থাকা সত্ত্বেও পরিবর্তিত শব্দের সঙ্গে কিন্তু চন্দ্রবিন্দু যুক্ত হচ্ছে।
R A K
এই যে কোনো ধরনের পঞ্চম বর্ণের প্রভাব ছাড়াই পরিবর্তিত শব্দের সঙ্গে যখন নাসিক্য বর্ণ যুক্ত হয় তখন তাকে বলা হয় স্বতঃনাসিক্য ভবন, যেটা আপনা আপনি নাসিক্য হয়ে যায়।
S H S H
এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে পুঁথি উচ্চারণটা কিন্তু সঠিক নয়, সঠিক উচ্চারণ হলো পুঁথি।
লেগেছিল S H.